আর হ্যাঁ, আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। রাতে তে গুকিকে নিয়ে শুয়ে আছে, কিছুতেই তার ঘুম আসছে না। বারবার মনে হচ্ছে এই হয়তো Jungkook তার কাছ থেকে তার ছেলেকে দূরে সরিয়ে নেবে। এক ফোঁটা জল গুকির গালে পড়তে গুকির ঘুমটা ভেঙে যায়। সে তার মাকে কাঁদতে দেখে অবাক হয়। মাম্মা, তুমি কাঁদছো কেন? বাবা, তুমি মাম্মাকে ছেড়ে কোথাও যাবে না তো? মাম্মা তোমায় অনেক বেশি ভালোবাসে বাবা, তোমাকে ছেড়ে মাম্মা থাকতে পারবে না, মাম্মা মরে যাবে। আমি তো জানি মাম্মা তুমি আমাকে ভালোবাসো, পাপা আমাকে ভালোবাসে, তুমি জানো। ওর নাম মুখেও আনবে না, আর শুধুমাত্র ওর জন্য তোমার এই অবস্থা। মামা, তুমি কেন এমন করছো? তুমি কেন পাপাকে সহ্য করতে পারো না মাম্মা? তোমরা কি একে অপরকে আগে থেকেই চিনতে? হুম, চিনতাম। আমাকে বলো না মামা, কিভাবে চিনতে তুমি পাপাকে, আর কেন তুমি পাপার উপরে এত রাগ করে আছো? আমি তোমাদের গল্প শুনতে চাই, আমাকে বলো না মামা। তোমার পাপাকে আমি সেই কলেজ লাইফ থেকে চিনতাম। তোমার পাপা যেই শহরে থাকে সেই শহরের কলেজে আমি পড়তে গিয়েছিলাম, আর সেই দিনই তোমার পাপার সাথে আমার প্রথম দেখা। কথাটা বলতে বলতে তে ফ্ল্যাশব্যাকে ফিরে যায়। যতটা খুশি নিয়ে পাহাড়তলি থেকেও শহরে এসেছিল পড়াশোনা করার জন্য, এখানে এসে এখন তার ততটাই বিরক্ত লাগছে। এখানকার মানুষজন তার দিকে অদ্ভুত দৃষ্টি তাকিয়ে আছে, যেন তারা কোনো ভূত দেখেছে। অনেকে তো তাকে নিয়ে হাসাহাসিও করছে, যেটা তার একদম ভালো লাগছে না। তে ক্লাসরুমে এসে একজনের পাশে বসতে গেলে সে তেকে বসতে দেয় না। শেষে তে একদম লাস্ট বেঞ্চে চলে যায়। কিছুক্ষণের মধ্যে স্যার ক্লাসে প্রবেশ করে। তে জানলা দিয়ে তাকিয়ে দেখে বাইরে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টিটাকেও যেন তার অসহ্য লাগছে। একে তো এখানকার মানুষজনের ব্যবহার, তারপরে বাইরের এই বৃষ্টি, মনে হচ্ছে এখনই এই বৃষ্টির ধারা যেন তার চোখ বেয়ে নেমে আসবে। বৃষ্টি তার কখনোই পছন্দের নয়, আর আজ সেটা যেন আরো বেশি অপছন্দের লাগছে। ঠিক তখনই কেউ একজন বাইরে থেকে স্যারকে ডেকে ওঠে। স্যার, আমি কি ভেতরে আসতে পারি? আরে হ্যাঁ হ্যাঁ, এসো। তে সেদিকে তাকায়। মানুষটা ভেতরে আসতে তে চোখ তার দিকে আটকে যায়। বৃষ্টিতে চুলগুলো সব ভিজে গিয়েছে, বিন্দু বিন্দু জলরাশি চোখে মুখে লেপ্টে আছে। হাত দিয়ে চুলটা ঝাড়তে ঝাড়তে সে একটা বেঞ্চে এসে বসে। তের দিকে চোখ পড়তে একটা ছোট্ট হাসি দেয়। ব্যাস, এটাই ছিল তের জন্য যথেষ্ট। তের চোখ তার দিকেই আটকে যায়। এমন সুদর্শন পুরুষ সে এর আগে কখনো দেখেনি। স্যার সবার পরিচয় নিতে শুরু করে। তে অপেক্ষায় থাকে কখন সেই পুরুষটার পরিচয় সে জানতে পারবে। একে একে সবার পরিচয় শেষ হতে স্যার সেই মানুষটার কাছে এসে দাঁড়ায়। তোমাদের সাথে পরিচয় করে দিই, ও হলো জিয়ন Jungkook. তোমরা অনেকেই ওকে চেনো। পড়াশোনার পাশাপাশি ও একজন ভালো গায়কও, ইতিমধ্যেই বেশ নাম ডাক কামিয়েছে। তোমরা অনেকেই তার ফ্যান। আশা করি এই কলেজে তার দিনগুলো খুব ভালো কাটবে। আর তোমাদের আরো একটা কথা জানিয়ে রাখি, এই কলেজের প্রতিষ্ঠাতা এই জিয়ন জাংকুকেরই দাদু। বসো। জিয়ন Jungkook দেখতে যতটা সুদর্শন তার নামটাও ততটা সুন্দর। হে you, last bench, নিজের পরিচয় দাও। আমি কিম taehyung. কোথা থেকে আসা হয়েছে? পাহাড়তলি। ইয়ো, পাহাড়তলি? এ আমাদের কলেজ কি করে চান্স পেল? দেখেই তো পুরো গাইয়া ভূত মনে হচ্ছে। কথাটাতে সবাই হাসে, সাথে জাংকুকও হাসে। সবারটা তে অত মাথা ঘামায়নি, কিন্তু জাংকুককে হাসতে দেখে তার প্রচন্ড খারাপ লাগে। Just shut up. ও নিজের যোগ্যতায় এই কলেজে চান্স পেয়েছে। ও পড়াশোনায় অনেক ভালো, স্কলারশিপ পেয়ে এই কলেজে এসেছে পড়তে। কোথায় গ্রাম থেকে শহরে এসেছে, শহরের আদব কায়দা সম্পর্কে কিছুই জানে না। তোমরা ওর সাথে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, তা না তোমরা ওকে বুলি করতে শুরু করেছো। স্যার, ওর পক্ষ নিয়ে কথা বলবেন না প্লিজ। মানিয়ে নেওয়ার কি আছে? ও এসছে এক জায়গা থেকে আমাদের এখানে, মানিয়ে ও নেবে, আমরা কেন মানিয়ে নিতে যাবো ওর সাথে? Jungkook, তোমার কাছ থেকে এমন কথা আশা করিনি। আমি যেন ওকে আর বুলি করতে না দেখি। যদি এমন কেউ করেছো, আমার কাছে এমন কমপ্লেন এসেছে, তাহলে আমি তাদের শাস্তি দিতে বাধ্য হব। Jungkook, কলেজটা তোমার দাদুর বলে কিন্তু তুমিও ছাড় পাবে না। এই কলেজে নিয়ম কিন্তু সবার আগে। কথাটা যেন মাথায় থাকে বলে স্যার পড়াতে শুরু করেন। তে চুপচাপ বসে থাকে। হঠাৎই তে খেয়াল করে তার পাশে দুটো মেয়ে এসে বসে। একদমই তাই, মানুষের টাকা পয়সা তার স্ট্যান্ডার্ড দেখে কখনোই বন্ধুত্ব হয় না। আমরা তোমার পাশে আছি, আজ থেকে আমরা ফ্রেন্ড, কেমন? আমার নাম জেনি আর আমি আয়ু। যেমন তোদের কালচার ঠিক তেমনই জুটিয়ে নিয়েছিস। নিজেরা লো মেন্টালিটির আর একটা জোগাড়ও করেছে low mentality. Just shut up Lisa, তুই কথা বলবি না বলিস না, কিন্তু আমাদের ব্যাপারে নাক গলাতে আসিস না। তে চিন্তা করো না, আজ থেকে আমরা বন্ধু। আমরা তোমাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করে দেবো। আমরা ওখানে সবাই মিলে অনেক আড্ডা দিই। এরপর তাদের দুজনের সাথে তের বন্ধুত্ব বেশ গভীর হয়ে ওঠে। তারা তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও তাকে জয়েন করে, যেখানে ইউনহো, Jungkook, লিসা, কাই, বোগাম সবাই ছিল। তে সবসময় অপেক্ষা করত জাংকুকের মেসেজের জন্য। Jungkook মেসেজ করলেই সাথে সাথে সেটা পড়তে চলে যেত। ক্লাসেও সবসময় জাংকুকের দিকেই তাকিয়ে থাকতো। কিরে, সবসময় জাংকুকের দিকে এভাবে তাকিয়ে কেন থাকিস হ্যাবলার মতো? প্রেমে টেমে পড়লি নাকি?
না না, তেমন কিছু না। আমাদের Jungkook এমনই, ওর প্রেমে পড়বে না এমন কেউ আছে নাকি? কিন্তু মনকে শক্ত কর, ও অলরেডি লিসার সাথে রিলেশনে আছে। আমরা সবাই স্কুল লাইফের বন্ধু, ওরা একসাথে থাকতে থাকতে ওদের মেন্টালিটি ম্যাচ করে গেছে, তাই ওরা ঠিক করে যে ওরা রিলেশনে যাবে। আর এখন ওরা দুজন রিলেশনেও আছে, তবে ওটা ঠিক কি ধরনের রিলেশন আমি বুঝতে পারি না। বড় লোকেদের সব বড় বড় ব্যাপার, ওদের মধ্যে শুধু নামে রিলেশন। লিসার বাবারও অনেক টাকা, Jungkook এর বাবারও অনেক টাকা, একে বলে টাকায় টাকায় কোলাকুলি। Jungkook লিসার সাথে রিলেশনে আছে? কি হলো, দিল টুট গয়া? না আসলে শুনতে কোনো এক্সপেকটেশন ছাড়াই ভালোবাসতে শেখ, যাকে বলে ওয়ান সাইড লাভ, একতরফা ভালোবাসা, কিছু লুকোনো অনুভূতি, সেটা একান্ত নিজের। না থাকবে পাওয়ার আশা, না থাকবে হারানোর ভয়। এমন ভাবে বলছিস যেন নিজের এমন কোনো রিলেশনে আছিস। আরে তুই জানিস না, আমাদের আয়ু তো লুকিয়ে লুকিয়ে ইউনহোকে ক্রাশ খেয়ে বসে আছে, তা আবার আজ থেকে না, সে স্কুল লাইফ থেকে, কিন্তু আজ পর্যন্ত বলে উঠতে পারেনি। কি করে বলবো বল, তাকে হারানোর ভয় যে সবসময় আমাকে গ্রাস করে, তার থেকে আমার মনে লুকানো আবেগগুলো আমার মনের মধ্যেই থাক, সে জানতেও যাবে না, তাকে হারাতেও হবে না। কথাটা মন্দ বলিসনি, তবে আমি যে তার মায়ায় পড়ে গিয়েছি জানি না আমি এটা ধরে রাখতে পারবো কিনা। তে খুব একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করতো না। হঠাৎই একদিন কিছু একটা মনে হতে সে লেখে, হে হোয়াটসঅ্যাপ গাইস। সাথে সাথেই ইউন হয়ে এসে একটা হাহা রিয়েক্ট দেয়। তে লেখে, হাসলে কেন? পাহাড় তোলার গাইয়া ভূত আবার মেসেজ করতেও জানে নাকি? তখনই লিসার গ্রুপে আসে, পড়িস কেন ভাই এদের মেসেজ, জাস্ট ইগনোর মার, ও আমাদের স্ট্যান্ডার্ডে নয়। তখনই Jungkook ও মেসেজ করে, তাই না তাই বলে সেও একটা হাহা ইমোজি দেয়। তার প্রচন্ড কষ্ট হয়। তখনই আয়ু সেখানে মেসেজ করে, কথা বলবি না ভালো কথা, ওকে এত নিচু করার কি আছে? হ্যাঁ চুপ কর, নিচু মানসিকতার মেয়ে। নিচু মানসিকতা আমার নয়, নিচু মানসিকতা তোর। আর Jungkook, তোকে তো ভালো ছেলে বলেই জানতাম, তুইও শেষকালে এই লিসার তালে তাল মেলাচ্ছিস। তোদের টাকা থাকতে পারে Jungkook, কিন্তু মনুষ্যত্ব বোধ নেই। মানুষকে কিভাবে তোরা এতটা কষ্ট দিতে পারিস? ও গ্রামের মেয়ে বলে ওর কি কোনো মান সম্মান নেই? Jungkook আর কোনো কথা বলে না। এর ইচ্ছা করছিল গ্রুপ থেকে বেরিয়ে আসতে, কিন্তু বেহায়া মন কিছুতেই মানতে চাইছে না। যদি গ্রুপ থেকে বেরিয়ে যায়, Jungkook এর মেসেজগুলো তো সে আর দেখতে পারবে না। সে তো এগুলো নিয়েই খুশি থাকে। দেখতে দেখতে নবীনবরণের উৎসব চলে আসে। ভাগ্যক্রমে আয়ু, জেনি আর তে একই হোস্টেলে থাকার সুযোগ পায়। তারা তিনজনেই ঠিক করে যে তারা শাড়ি পরে আসবে। তে হালকা মেকআপ করে সুন্দর করে একটা শাড়ি পরে নেয়।
ওয়াও তে, তোকে তো পুরো পরীদের মতো লাগছে। দেখিস আজকে ছেলেরা তোর দিক থেকে চোখ ফেরাতেই পারবে না। আমি অন্য কারোর দৃষ্টি আকর্ষণ করতে চাই না, আর যার দৃষ্টি আকর্ষণ করতে চাই তাকে আমি কোনোদিনও পাবো না। দুঃখ পাস না, চল। শুনলাম আজকে নাকি Jungkook আর লিসা কাপল ডান্স করবে। কলেজের নাম করা পয়সাওয়ালা কাপল, আরো কত কি করবে, বাদ দে ওদের কথা, চল। তে চুপচাপ গিয়ে একটা সাইডে বসে থাকে। তার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না। আয়ু আর জেনি একটু এদিক ওদিক ঘুরছে। তেকেও যেতে বলেছিল, কিন্তু তের মোটেও ইচ্ছা নেই। হঠাৎই তে খেয়াল করে Jungkook একটা সুন্দর পাঞ্জাবি পরে তার দিকেই এগিয়ে আসছে, যদিও সে তাকে খেয়াল করেনি। তে চোখটা অন্যদিকে ফিরিয়ে নেয়। তখনই আয়ু তেকে ডাকে, এই তে, ওখানে বসে কেন আছিস, আয় না এদিকে। আয়ুর মুখে তের নামটা শুনে Jungkook সেদিকে তাকায়। সেদিকে তাকাতেই তার চোখ আটকে যায়। সত্যি আজ থেকে অনেক বেশি সুন্দর লাগছে। মুখে কোনো মেকআপ নেই, হালকা সাজ, তাতে এক অদ্ভুত মায়া রয়েছে। Jungkook যে কতক্ষণ তার দিকে তাকিয়েছিল সেটা তার খেয়াল নেই। হঠাৎ ইয়নহন ডাকে Jungkook নিজের হুঁশ ফিরে পায়। কি এখানে কি করছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? তোদেরকেই খুঁজছিলাম, তোরা সব চারিদিকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছিস। ভাবছিলাম একটা গ্রুপ ছবি তুলবো, তাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সবাই মিলে। ওয়াও, এটা তো দারুণ, কিন্তু লিসা কোথায়? ও এখন সাজতে ব্যস্ত, Jungkook এর সাথে কাপল ডান্স করবে বলে কথা বলে জেনি আর আয়ু একটু হাসে। তাহলে ওকে ছাড়াই না হয় তুলে নি, এমনিতেও আমার মনে হয় না ও এখানে আসবে। বাই the way তে, তোমায় কিন্তু আজ দারুণ লাগছে, মনেই হচ্ছে না তুমি পাহাড়তলির জঙ্গলি গিয়েও ভূত। এভাবে কেন বলছিস ইউনহো? সত্যি দেখে আজ অনেক বেশি সুন্দর লাগছে। Jungkook এর মুখ থেকে নিজের প্রশংসা শুনে তার গাল দুটো লাল হয়ে যায়। এরপর তার একটা গ্রুপ ছবি তোলে। আয়ু ইচ্ছা করে তে আর Jungkook এর পাশাপাশি দাঁড় করায়। তারপর ছবিটাকে ক্রপ করে তে আর Jungkook কে আলাদা করে আর সেই ছবিটা তেকে সেন্ড করে দেয়। তে ছবিটাতে হাত বুলিয়ে দেখতে থাকে। বাস্তবে এমনটা কখনোই সম্ভব নয়, কিন্তু ছবিটা দেখে সত্যিই মনে হচ্ছে যেন এটা একটা কাপল পিক। তে একটু হাসে। কিছুক্ষণের মধ্যেই Jungkook আর লিসার ডান্স শুরু হয়, যেটা তে দেখতে একদম ভালো লাগছিল না। যতই বলুক একতরফা ভালোবাসা, তারপরেও নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে দেখতে অনেক বেশি কষ্ট লাগে। তে চুপচাপ এসে এক সাইডে দাঁড়িয়ে থাকে। তখনই সেখানে বোগাম আসে। হে তে, এখানে একা একা কি করছো?
তুমিও তো এখানে একা একাই রয়েছো, আমি কি তোমাকে একবারও জিজ্ঞাসা করেছি? জিজ্ঞাসা করলে বলতে পারি। বলো, এখানে একা একা তাহলে কি করছো? নিজের ভালোবাসার মানুষকে মিস করছি, ঠিক যেমনটা তুমি। আমি কাকে মিস করব? আর তোমার ভালোবাসার মানুষ মানে লিসা। কি, তুমি লিসাকে ভালোবাসো? হুম, তোমারই মতন, ওয়ান সাইড লাভ। তুমি বারবার আমার কথা কেন বলছো? আমি কাকে? আমি জানি তুমি Jungkook কে পছন্দ করো। আমি কেন জানি জানো? কারণ তোমার স্বভাব আর আমার স্বভাব একদম এক। আমি যেমন ক্লাসে সবসময় লিসার দিকে তাকিয়ে থাকি, আমি খেয়াল করেছি তুমি Jungkook এর দিকে তাকিয়ে থাকো। Jungkook মেসেজ করলেই তুমি সবার আগে সেটা পড়তে যাও, ঠিক যেমনটা আমি করি। চিন্তা করো না, আমি এই কথা কাউকে বলবো না। আমাদের দুজনের অবস্থাটা যখন একই রকম, তখন আমরা বন্ধু হতে পারি। অবশ্যই। কি রে, তোরা দুজন এখানে একা একা কি করছিস? প্রেম টেম করছিস নাকি? একসাথে দাঁড়িয়ে দুজন কথা বললে বুঝি প্রেম হয়ে যায়? হয় না বুঝি? না, ভালোবাসা এতটাও সহজ নয়। তাই নাকি? তাহলে ভালোবাসা ঠিক কি সেটা যে করে সেই বোঝে। তে তোমার কাছে ভালোবাসা মানে কি? ভালোবাসা হলো একটা বিশেষ অনুভূতি, যে অনুভূতি যার কাছে থাকে না সে শূন্য, আর যার কাছে থাকে সে সেই মানুষটাকে ছাড়া শূন্য। বাবা, এ তো দেখছি পুরো কবি কবি ভাব। কাউকে ভালো টালো বাসো নাকি? হয়তো। হয়তো মানে কে আছে কোনো বিশেষ শখের পুরুষ? তবে আমি আমার ভালোবাসার কথা তাকেও জানাতে পারিনি। আমি একজন ব্যর্থ প্রেমিকা, যে কিনা নিজের ভালোবাসার স্বীকারোক্তি করার ক্ষমতাটাও রাখে না, তাই একতরফাই গোপনে ভালোবেসে যাচ্ছে। ওয়াও, এটা দারুণ ব্যাপার। হুম, দারুণ, আবার মজারও। না আছে পাওয়ার আশা, না আছে হারানোর ভয়। যদিও এই গল্পের এন্ডিংটা অনেক কষ্টের, কোনো মিল নেই, তারপরেও এক অদ্ভুত আনন্দ আছে। শুনেছি মানুষ প্রেমে ছ্যাঁকা খেলে কবি হয়ে যায়, আর তুমি তো দেখছি একতরফা ভালোবেসেই কবি হয়ে গেছো। কিয়োনোর কথায় তে একটু হাসে। Jungkook এর তার কথাগুলো যেন খুব ভালো লাগে। সে বাড়ি ফিরে তেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তে সাথে সাথে সেটা একসেপ্ট করে। আর এরপর থেকেই ছোটখাটো মেসেজের মাধ্যমে তাদের কথাবার্তা শুরু হয়, আর আস্তে আস্তে তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব সৃষ্টি হয়। কিরে, আজকাল দেখি Jungkook তোর সাথে খুব কথা বলে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, আবার আলাদাভাবেও মেসেঞ্জারে। কিছু চলছে চলছে নাকি? তোর কি যে বলিস, ও আমার কখনো হওয়ার নয়। ও যে দূর আকাশের চাঁদ, যাকে আমি চাইলেও ছুঁতে পারবো না। ও শুধু দূর থেকে দেখতেই সুন্দর। ওর চোখ দুটো অনেক মায়ার, যে চোখের দিকে তাকালে চোখ ফেরাতে ইচ্ছা করে না। একবার চেষ্টা করে দেখ না ছুঁতে পারিস কিনা। যেটা আমার নয় সেটাকে আমি ছোঁয়ার চেষ্টা করব না, তাতে শুধু ছ্যাঁকা খাবো, তার তাপে ঝলসে যাব। কি দরকার জেনে শুনে আগুনে ঝাঁপ দেওয়ার? এই তো বেশ আছি, অন্তত বন্ধুর মতো কথা তো বলতে পারি, এটাই আমার কাছে অনেক।
ওহ ঈশ্বর, এমন কিছু করো যে পৃথিবী উল্টে যায়, ইউনহো আমার আর Jungkook তের হয়ে যায়। ওয়া বাহ ওয়া বাহ। তারা তিনজনেই হেসে ওঠে। তখনই স্যার আসে। তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য আমি কয়েকটা গ্রুপে তোমাদেরকে ভাগ করেছি, প্রত্যেকটা গ্রুপে 6 জন করে থাকবে। আমি সব গ্রুপের তালিকা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। সবাই গিয়ে চেক করে। তে, জেনি, আয়ু, ইউনহো আর Jungkook একটা গ্রুপে পড়ে, আর বোগাম, লিসা, রোজ আর কয়েকজন আর একটা আলাদা গ্রুপে পড়ে। আরে ইয়ার, ঈশ্বর তো দেখছি আমাদের কথা শুনে নিয়েছে। এই অ্যাসাইনমেন্টের নামে অন্তত কয়েকদিন আমরা কাছাকাছি তো থাকতে পারবো। সত্যি অ্যাসাইনমেন্ট করতে করতে তাদের বন্ধুত্ব আরো বেশি গাঢ় হয়। দেখতে দেখতে তাদের পরীক্ষা চলে আসে। এদিকে Jungkook এর কনসার্টও। কি ভাবছিস কি? আরে তুই তুই কি ভেবেছিলিস? আমি ভেবেছি তে হয়তো, লিসা কেন নয়? কনফিউজ কেন করছিস ইয়ার? না, হঠাৎ করে লিসাকে ছেড়ে তেকে খুঁজছিস তাই। তুই সত্যি লিসাকে ভালোবাসিস? আমি জানি না, ছাড় তো, টেনশনে আছি অনেক। কেন রে, কি হলো তোর আবার? কিসের টেনশন করছিস? আরে আমার পরীক্ষা, আরে আগের দিন কনসার্ট আর পরের দিন পরীক্ষা, আমি সামলাবো কি করে? কনসার্টের প্র্যাকটিস করতে হবে, আর পরীক্ষা যদি ঠিক মতো নাম্বার আনতে না পারি তাহলে বাবা আমাকে গান নিয়ে এগিয়ে যেতে দেবে না। কি করবো আমি বুঝতে পারছি না। মন যেটা বলে সেটাই কর, তুই কনসার্টে মন দে, দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে। একদমই তাই, যেটা ভালো লাগে সেটা মন দিয়ে করো, পরীক্ষা নিয়ে টেনশন করো না। সবার কাছে ভরসা পেয়ে Jungkook কনসার্টের প্রস্তুতি করতে শুরু করে। দেখতে দেখতে কনসার্টের দিন চলে আসে। Jungkook কনসার্ট শেষ করে পরদিন সকালে পরীক্ষা দিতে আসে। তার কিচ্ছু পড়া হয়নি, সে কতটা কি লিখতে পারবে তাও সে জানে না। কোশ্চেন পেপার হাতে পেতেই তার মাথায় হাত, সে কিছুই জানে না। সে ইউনহোর দিকে তাকায়, যে কিনা তার দিকে ক্যাবলা মার্কা একটা হাসি দিয়ে তাকিয়ে আছে। তার মানে বোঝা যায় সেও কিছুই পারবে না, কারণ সেও তার আগামী কনসার্ট নিয়ে ব্যস্ত। সে তেকে কিভাবে বলবে সেটা বুঝতে পারছিল না। তে ঠিক আগে বসেই লিখতে শুরু করেছে। Jungkook উসখুস উসখুস করছে সেটা তে খুব ভালোই বুঝতে পারে। তে আস্তে করে Jungkook কে বলে, এত হেজিটেট বোধ করে লাভ নেই, আমি লিখছি, লিখতে শুরু করো। তে এমন করায় Jungkook খুশি হয়ে যায়। সে তের দেখে লিখতে শুরু করে। সেটা দেখে ইউনহো আয়ুর মাথায় একটা চাটি মারে। ওই মারলি কেন রে? দেখতে পাচ্ছিস না তে Jungkook কে দেখাচ্ছে? তুই কি করে কোশ্চেন পেপার দিয়ে লেখাটা ঢেকে দিলি? সেটা বললেই হয়, তার জন্য মারার কি আছে? তোর সব এক একটা পড়াচোর, পড়াশোনা করবি না, সারাদিন গান গান করে ব্যস্ত থাকবি, আর পরীক্ষার সময় এসে একে তাকে মাথা চাটি মারবি। তুই দেখাবি? নে লেখ।
আয়ু মুখে এরকম বললো, মনে মনে বেশ খুশি হয়। সে আর ইউনহো অনেকটা কাছাকাছি এসছে, যদিও তারা স্কুল থেকেই বন্ধু, কিন্তু এতটা কাছাকাছি কখনো তারা আসেনি। যদিও আয়ুই সবসময় একটু ভাব নিয়ে থাকতো, কারণ সে ইউনহোর সামনে নিজেকে আনতে ভয় পেত, যদি সে দুর্বল হয়ে পড়ে আর ইউনহোকে হারিয়ে ফেলে। তাই ইচ্ছা করে নিজেকে কঠিন করে রাখতো। তাদের পরীক্ষা বেশ ভালোভাবেই কমপ্লিট হয়। গাইস, আজ রাতে আমার কনসার্ট আছে, আমি চললাম, তোরা আসবি তো? তোমরা যাবে? আমি তাহলে তোমাদের নিয়ে যেতে পারি, কাইকেও বলতে পারি। এই হ্যাঁ হ্যাঁ আমি যাব। তোরা গেলে আমিও যাব। এই দে চল না, আমি কখনো কোনো কনসার্টে যাইনি। আরে যাসনি তো কি হয়েছে, এখন যাবি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টিকিটের ব্যবস্থা করছি, আমরা সবাই মিলে তাহলে আজ রাতে ইউনহোর কনসার্টে যাব। লিসা, হ্যাঁ বল, তুই যাবি তো আমাদের সাথে কনসার্টে? আমাদের মানে কে কে যাচ্ছে? আমরা সবাই, বোগাম যাবে না, বাকি সবাই জেনি, আয়ু, তে, আমি, কাই, ওই তেও যাবে, ওই মেয়েটা যাবে। আর তুই ভাবছিস আমি তোদের সাথে যাব? কোনো দিনও না। ওই মেয়েটা যেখানে থাকবে আমি কখনোই সেখানে যাব না। জাস্ট শাট আপ লিসা, সবসময় ওই মেয়েটা ওই মেয়েটা কেন করিস? ওর একটা নাম আছে, ও একটা মানুষ। এমন ভাব দেখাচ্ছিস, কয়েকদিন আগে তুইও তোকে এরকম ভাবে বলতিস। হ্যাঁ, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তাই নিজেকে শুধরে নিয়েছি, তুইও নিজেকে শুধরে নে। আমরা এখন সবাই খুব ভালো বন্ধু, তুইও আমাদের সাথে জয়েন কর। কখনো না, তাহলে থাক এখানে, আমরাই যাব। হ্যাঁ তাই যা। সেদিন সবাই ইউনহোর কনসার্টের উদ্দেশ্যে বের হয়। Jungkook আগে থেকেই টিকিট নিয়ে বাইরে তাদের জন্য অপেক্ষা করছিল। কাই বাকিদেরকে হস্টেল থেকে নিয়ে আসে। তে একটা থ্রি পিস পরেছে আর চুলগুলোকে ছেড়ে চোখে একটু কাজল আর ঠোঁটে একটু লিপস্টিক দিয়েছে, তাতেই তাকে অসাধারণ লাগছে। Jungkook যেন তাকে দেখে একদম ক্রাশ খেলো। এরপর সবাই মিলে ভেতরে চলে আসে আর কনসার্ট এনজয় করতে থাকে। কাই, তুই জেনি আর আয়ুকে সামলা, আমি তেকে দেখছি। তে শহরে নতুন, তাই ওর সাথে একজন থাকা প্রয়োজন। ওকে, সবাই গানের তালে তালে নাচছিল। তে বেশ ভালো লাগছে পরিবেশটা, হয়তো সাথে Jungkook আছে তাই। হঠাৎ Jungkook খেয়াল করে কতগুলো ছেলে নাচতে নাচতে বারবার তের গায়ে হাত দিচ্ছে। Jungkook এর প্রচন্ড রাগ হয়, যদিও এটা অনিচ্ছাকৃত, কিন্তু তারপরেও কেন তেকে অন্য কেউ ছোবে এটা তার কিছুতেই সহ্য হচ্ছে না। সে হঠাৎই পিছন থেকে তেকে আগলে ধরে। হঠাৎ Jungkook এমন করায় তে অবাক হয়ে যায়। কি করছোটা কি, দেখতে পাচ্ছ না আশেপাশে সবাই নাচানাচি করছে, কখন কে তোমার গায়ে হুমড়ি খেয়ে পড়ে, তাই তুমি এখানে এভাবেই থাকো। তে প্রচন্ড লজ্জা লাগছিল। পুরোটা কনসার্ট Jungkook তাকে ওভাবেই ধরেছিল।
তে যেন স্বপ্ন দেখছে, বাস্তবে যে কখনো এমন হতে পারে সে তো ভাবতেও পারেনি। এই স্মৃতি নিয়েই তার সারাটা জীবন কেটে যেতে পারে। কিছুক্ষণ পর কনসার্ট শেষ হয়। কিউনহো তাদের কাছে আসে। কে কেমন লাগলো আমার কনসার্ট? জাস্ট অখাদ্য, ঠিক তোর মতোই। তার মানে ফাটাফাটি হয়েছে। হবে নাই বা কেন, আমি মানুষটাই ফাটাফাটি। তোকে গুণকীর্তন শেষ হইলে আমরা কি একটু খাইতে যাইতে পারি? এতক্ষণ ধরে না ইচ্ছা কুইদ্দা আমার খিদা পাইছে। তোমাকে দেখে তো মনে হয় না কি যে তুমি এত খাই খাই করো। খাইয়ের বাচ্চা, দাঁড়া। জেনি কায়ের পেছনে দৌড় লাগায়। এরপর তারা সবাই একটা রেস্টুরেন্টে আসে। Jungkook কিছু খাওয়ার অর্ডার করে, কিন্তু সেটা খেতে মোটেও ভালো লাগছিল না। কি হলো, খাচ্ছিস না কেন? আমার এসব ভালো লাগে না খেতে। তাহলে তুই কি খাবি বল? ফুচকা। ফুচকা খেতে গেলে হোস্টেলে ফিরতে অনেক দেরি হয়ে যাবে, রাত হয়ে গেছে। তোমরা এক কাজ করো, ফিরে যাও, আমি ওকে ফুচকা খাইয়ে হোস্টেলে পৌঁছে দিয়ে আসবো। সবাই তাই করে। তাই বাকিদেরকে হোস্টেলে পৌঁছে দেয়। তে Jungkook এর সাথে হেঁটে চলেছে। রাস্তাটা নির্জন, কিন্তু Jungkook সাথে থাকায় তার বেশ ভালো লাগছে। এত রাত্রেবেলা যদি কোনো ডাকাত বা ভূত আসে তাহলে? <laughs> কি শহর এলাকায় ভূত? আর আমি ওসবে বিশ্বাসও করি না। আর আমি সাথে আছি, চিন্তার কি? চলো, ওই যে ফুচকার দোকান। এরপর তারা ফুচকা খায় আর বেশ মজা করে। তারপর Jungkook থেকে হোস্টেলে ছেড়ে দেয়। Good night. Good night. তোমার আমার সাথে ঘুরতে কেমন লাগলো? ভালো। আসলে আমি শহরে আসার পর কেউ আমাকে শহর দেখাতে নিয়ে যায়নি, আর কেই বা নিয়ে যাবে, শহরে তো কেউ নেই আমার। আচ্ছা বেশ, এবার থেকে যখনই আমরা ফ্রি টাইম পাবো আমরা ঘুরতে বেরোবো। তোমার সাথে আমার বেশ ভালো লেগেছে। দেখো তো এই কদিনে আমরা কত ভালো বন্ধু হয়ে উঠেছি। এরপর তারা অবসর সময় পেলেই ঘুরতে বেরিয়ে যেত। Jungkook পুরো শহরটাই তেকে ঘুরে দেখাচ্ছিল। লিসার সাথে তার দূরত্ব দিন দিন বাড়ছিল আর তের সাথে ঘনিষ্ঠ হচ্ছিল। লিসা মন খারাপ করে বসে আছে। বোগাম তার পাশে গিয়ে বসে। কি হয়েছে, মন খারাপ করে কেন বসে আছো? Jungkook কেমন যেন বদলে যাচ্ছে বোগাম। কথাটা বলে লিসা বোগামকে জড়িয়ে ধরে। আরে কি হয়েছে? ও এখন আর আমার সাথে বেশি কথা বলে না, আমাকে এড়িয়ে চলে, সারাক্ষণই তের সাথে থাকে। তোমার কষ্ট হয় বুঝি? হ্যাঁ হয়তো, তেকে আমার যা সহ্য হয় না। আচ্ছা, তার মানে তেকে সহ্য হয় না বলে তোমার ভালো লাগছে না। এটা যদি আয়ু বা জেনি হতো তাহলে কি তোমার কষ্ট হতো? না, ওদের সাথে কেন কষ্ট হবে? সত্যি করে বলো তো, তুমি কি সত্যি Jungkook কে ভালোবাসো? মানেটা কি? অবশ্যই। আমার কিন্তু মনে হয় না। যদি সত্যি তুমি তাকে ভালোবাসতে তাহলে তুমি তাকে যার সাথেই দেখো না কেন তোমার কষ্ট হতো। আচ্ছা তুমি বলতে পারো Jungkook কালকে ঠিক কি রঙের জামা পরে এসেছিল? তোর বাবা, এসব কেন খেয়াল করতে যাব? আর ভালোবাসার সাথে এসবের সম্পর্কই বা কি? অবশ্যই আছে। যাকে তুমি ভালোবাসো তার প্রত্যেকটা খুঁটি নাটি সমস্ত কিছু তোমার চোখে লাগবে। আসলে তুমি Jungkook কে কখনো ভালোবাসোনি, তোমরা স্কুল লাইফ থেকে বন্ধু।
তোমাদের টাকা পয়সার লেভেলও সমান, তোমাদের মতেও অনেক কিছু মেলে, সেই জন্যই তোমরা একে অপরের সাথে রিলেশনে গেছো। কিন্তু এটা কোনো ভালোবাসার রিলেশন নয়, এটা একটা লোক দেখানো রিলেশন, স্ট্যাটাসের। তোমরা শুধু স্ট্যাটাস মেনটেন করছো। তাহলে ভালোবাসা কি? আর কি করে বুঝবো আমি কাউকে ভালোবাসি? যদি তুমি মন থেকে কাউকে ভালোবাসো তাহলে যতবার তুমি তাকে দেখবে তোমার হার্টবিট বেড়ে যাবে। একটু যদি তাকে দেখতে না পাও তোমার মনে কষ্ট হবে, তাকে খুঁজবে এদিক ওদিক, সে কি করছে, সে কি পড়ছে, সে কি খাচ্ছে, সব কিছুর দিকে তোমার নজর থাকবে। একটা আলাদা অনুভূতির সৃষ্টি হবে তোমার মধ্যে। Jungkook এর ক্ষেত্রে কি তোমার এসব হয় না? তার মানে তুমি বলতে চাইছো আমি Jungkook কে ভালোবাসি না? না, আর তাই জন্য তের সাথে দেখে তুমি কষ্ট পেও না। আমার কেন জানি না মনে হয় Jungkook তেকে পছন্দ করে। কি? তোমার উচিত তাকে তার মতো থাকতে দেওয়া আর তাকে সাপোর্ট করা। বলছো? বলছি। লিসা একটু হাসে। নিমেষেই যেন তার মন খারাপগুলো কোথায় দূর হয়ে যায়। বোগামের সাথে কথা বলতে তার বেশ ভালো লাগে। সে আরো কিছুক্ষণ বোগামের সাথে কথা বলে। হে দোস্ত, কি ব্যাপার? তোর সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে, বলে ফেল। তে তোর সাথে কেন? সেটা তোর দেখার বিষয় না, কি বলতে এসেছিস সেটা বল। ইউনহো তের পাশে বসতে গেলে Jungkook আটকায়। এদিকে এসে বসার পাশে বসার কি আছে? অদ্ভুত, এত জেলাস ফিল কেন করছিস? যাকে যেটা বলতে এসেছি, আমি আয়ুকে প্রপোজ করতে চাই। আয়ুকে প্রপোজ মানে? তুই তো রোজকে পছন্দ করিস। এই তোর, সেটা তো আয়ুকে দেখানোর জন্যই। ও সবসময় কেমন একটা ঘ্যাম দেখাতো। আমি তো ওকে প্রথম দিন থেকেই ভালোবাসতাম। ভেবেছিলাম রোজের সাথে রিলেশনে গেলে ও হয়তো জেলাস ফিল করবে, কিন্তু ওর মধ্যে তো তার নাম গন্ধও নেই। তাই এখন সরাসরি তাকে প্রপোজ করে দিতে চাই। এমনিতেও দেখ, রোজ আমার টাইপের না, সারাক্ষণ ক্লাব পার্টি এসব নিয়ে ব্যস্ত থাকে, আমার দিকে ওর কোনো নজরও নেই। আর আমি ওকে ব্লকও করে দিয়েছি। ভাল লাগে না আমার, আমার তো শুধু আমার আয়ু রানীকেই ভালো লাগে। তো এখন কি করতে হবে? একটা অ্যারেঞ্জ করতে হবে, আমি ওকে প্রপোজ করব। আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে। আমাদের ফার্ম হাউসে সব ব্যবস্থা করে রাখবো, ওকে নিয়ে বিকেলে চলে আসিস। Okay, thank you. ইউনহো কথা মতো Jungkook সমস্ত কিছু ব্যবস্থা করে রাখে। সন্ধ্যেবেলা সবাই ফার্ম হাউসে আসে। ইউনহো আয়ুকে প্রপোজ করে আর সমস্ত কথা জানায়। আয়ু তো খুশিতে আত্মহারা হয়ে ওঠে। আরে আয়ু, এবার হ্যাঁ বলে দে, তোর মনের মানুষ তোকে নিজে প্রপোজ করছে, আর কতদিন সরিয়ে রাখবি? আয়ু হ্যাঁ বলে ইউনহোকে জড়িয়ে ধরে। সবাই পার্টি করতে শুরু করে সেই আনন্দে। তারা সবাই কম বেশি ড্রিঙ্ক করছিল। তে এর আগে কখনো ড্রিঙ্ক করেনি। সবার সাথে তাল মিলিয়ে চলার জন্য সে একটু ড্রিঙ্ক করে আর একটুতেই তার মাথা ঘুরতে শুরু করে, বমি বমি ভাব আসে। তে নিজের জামা কাপড় নষ্ট করে ফেলে। আরে আরে কি করছোটা কি? বাই the way, তোরা এনজয় কর, আমি ওকে ফ্রেশ করিয়ে নিয়ে আসি। কথাটা বলে Jungkook তেকে একটা রুমে নিয়ে যায় ফ্রেশ করানোর জন্য। তারা দুজনেই নিজেদের হুঁশে ছিল না। Jungkook তেকে ফ্রেশ করাতে গিয়ে তে জামাটা ভিজে যায়, যার ফলে জামাটা একেবারে গায়ের সাথে আটকে যায়। তে Jungkook এর গলাটাকে জড়িয়ে ধরেছিল। তারা একে অপরের অনেক বেশি কাছে ছিল। Jungkook তের দিকে তাকাতেই তার কেমন একটা ঘোর লেগে যায়। নজরে পড়ে ভেজা জামার ফাঁকে তের। Jungkook নিজেকে যেন সামলাতে পারে না। ধীরে ধীরে তের মধ্যে হারিয়ে যেতে শুরু করে। তেকে চুম্বন করতে করতে কখন যে সব বাধা বিপত্তি পেরিয়ে তারা এক হয়ে যায় সেটা তারা বুঝতেও পারে না। সকালে দুজনের ঘুম একসাথে ভাঙে। Jungkook নিজেকে আর তেকে এভাবে দেখে চমকে ওঠে। ও শিট, এটা এটা আমি কি করলাম? আমি এখন সবাইকে কি জবাব দেব? Jungkook পাগলের মতন জামা কাপড়গুলো পরে নেয়। তের দিকে একবারও না তাকিয়ে সে হনহন করে বেরিয়ে যায়। তার প্রচন্ড কষ্ট হয়। সে একবারও তেকে জিজ্ঞাসা করে না যে তে ঠিক আছে কিনা, কিংবা একবারও বলে না যে সে এ কাজের জন্য দুঃখিত। সে সবার কথা ভাবছে, কিন্তু তের কথা সে একবারও ভাবে না। তে কাঁপতে কাঁপতে উঠে আসে। নিজের করা ভুলের জন্য নিজের গালে তার এখন থাপ্পড় মারতে ইচ্ছা করছে। দু চোখ বেয়ে সমানে জল গড়িয়ে পড়ছে। সে আস্তে আস্তে ওয়াশরুমে চলে যায়, ঝর্ণাটা ছেড়ে দেয়, সাবান দিয়ে কার রগড়াতে থাকে। Jungkook এর এই ব্যবহারটা তাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। যে মানুষটা তার পরোয়াই করে না, সেই মানুষটার ছোঁয়া সে তার শরীরে রাখতে চায় না। সে অজরে কাঁদতে থাকে। একটা সময় পর ফ্রেশ হয়ে বেরিয়ে আসে আর হস্টেলে চলে যায়। So guys, as for today, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নিও।